আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সবাই শুধু এক কথাই বলতেছেন যে ভাই বেশি ইনকাম করার উপায় কি। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি বেশি ইনকাম করার উপায়টা কি, আমি কিভাবে এতগুলো টাকা ইনকাম করছি সেটা একদম সরাসরি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? একদম লাইভ। যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আশা করি সবাই বেশি ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আমি এখানে টাচ করি, টাচ করার পর বন্ধুরা এই যে দেখেন আমার উইথড্র হিস্ট্রিটা একটু আপনাদেরকে দেখাই। আজকে আমি কত টাকা পাইছি, এই যে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা সাকসেসফুল অলরেডি আমাদের গ্রুপে কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আচ্ছা এরপরে এখানেও একটু দেখাই দেই, এখানে কই মেসেজ বক্সটা কোথায়, এই যে দেখেন একদম সরাসরি আপনাদেরকে দেখাই। এই যে এখানে বিকাশ, এই যে বিকাশ রেমিটেন্স, এই যে আজকের এক হাজার টাকা, এরপর গতকালকের দুইশো পঁয়ত্রিশ টাকা, এর আগের দিনে তিনশো ই টাকা। সো কীভাবে পাইছি এগুলা এটা আমি আপনাদেরকে দেখাই, এগুলো তো জানেন আপনারা। এখানে ইনকাম করার অনেকগুলো ওয়ে আছে, মানে বেশি ইনকাম করার অনেকগুলো উপায় আছে। নাম্বার উপায় হচ্ছে এই যে এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করলে ইনস্ট্যান্টলি কিছু টাকা পাবেন এবং কিছু কয়েন পাবেন। আসুন এই টাকা এবং কয়েনগুলো দিয়ে কি হবে, এখান থেকে যে টাকা এবং যে কয়েনগুলো পাবেন, এই কয়েনগুলা যে স্টার কয়েনগুলো আছে, স্টার কয়েনগুলো সরাসরি চলে যাবে হচ্ছে এই যে এখানে, ঠিক আছে? আর যে টাকাগুলো সেগুলো সরাসরি এখান থেকে উইথড্র করতে পারবেন। কিন্তু যখন আপনি সবগুলো কাজ কমপ্লিট করবেন, এই যে এখানে পঁচিশ, এরপর এখানে পঞ্চাশ, পঁচাত্তর, এই যে এখানে এখানে একটু ভালো করে খেয়াল করেন, এখানে টাচ করবেন, এখানে যখন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন, এখানে চারশো চব্বিশ টাকা আপনি পাবেন। এই টাকাটা কোথায় গিয়ে অ্যাড হবে, এই যে এটিএম এর মধ্যে গিয়ে অ্যাড হবে। এটিএম এর টাকাটা কীভাবে উইথড্র দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা গেল হচ্ছে একটা, মানে দুইটা গেল। এরপর এই যে এখানে লেভেল বিশ, লেভেল দশ, এই লেভেলগুলো কমপ্লিট করবেন। কিভাবে লেভেলগুলো কমপ্লিট করবেন, এখানে যে গেমগুলো খেলবেন, গেমগুলো খেলার পরে যে কয়েনগুলো হবে এই কয়েনগুলো দিয়ে লেভেল আপ করতে হবে। যখন এই লেভেলটা বিশ হয়ে যাবে, এই লেভেলটা দশ হয়ে যাবে, তখন আপনি আর কোনো লেভেল আপ করবেন না। এখন যে কয়েনগুলো পাবেন এই কয়েনগুলো শুধু এক্সচেঞ্জ করবেন। এক্সচেঞ্জ করবেন কিভাবে, এই যে এখানে টাচ করবেন, এখানে টাচ করে যখন দশ হাজার কয়েন হয়ে যাবে তখন প্রায় ষাট টাকা না যেন সত্তর টাকার মতো আপনাদেরকে দিবে। আপনার এই যে এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কি হবে, এই টাকাটাও এটিএমে চলে আসবে। এখন কথা হচ্ছে ভাই এটিএমের টাকাটা আমি কিভাবে আমার উইথড্রয়ালের ওয়ালেটে নিয়ে যাব, তাই তো? এই যে দেখেন এখানে আমি টাচ করলাম, টাচ করার পর এই যে এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কটা আমি কমপ্লিট করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। সো এই যে আমরা এখানে ক্লিক করে দিব, ক্লিক করার পর এই যে এখানে চয়েস this, এখানে টাচ করে দিলাম। এই যে দেখেন আমার আর একটা কোড চলে আসছে। এভাবে যখন আমি আটটা কোড কমপ্লিট করব, আটটা কোড কমপ্লিট করলে আমি এখান থেকে উইথড্রতে টাচ করার পর পর সঙ্গে সঙ্গে আমার ব্যালেন্সটা এখানে চলে আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি। এখন আপনাদেরকে এখানে একটা টেকনিক শিখাই, আমি যেভাবে একটু বেশি ইনকাম করি। আমি কি করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আটটা কোড, আমি নয়টা পর্যন্ত করে কমপ্লিট করে রাখি।
তো নয়টা করে কমপ্লিট করে রাখি। আমি এখানে ভালো করে কাজ করি, একের বেশি করে পয়েন্ট নেই। এরপর আমি কি করি, এই তৃতীয় মানে লাস্টের নাম্বারটা নেই, তখন কি হয় অটোমেটিকলি উইড্রো হয়ে যায় বা উইড্রোতে টাচ করলে উইড্রো হয়ে যায়। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কীভাবে একটু বেশি ইনকাম করবেন এই যে গেমটা খেলে, একদম সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন গেমটা প্লে করলাম, হ্যাঁ গেমটা শেষ হওয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন ভাই আপনার লস হবে, আমার কিছুই আসা যায় না। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন আমি এখানে গেমটা খেললাম, এই যে গেমটা প্লে করতেছি প্লে করতেছি প্লে করতেছি। তো এখানে প্লে করলাম, একদম ভালো করে গেমটা দেখেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন এনিমি যাতে আপনার কাছেই না আসতে পারে। হ্যাঁ, এনিমিগুলোকে কীভাবে খতম করা যায়, কীভাবে শেষ করা যায়, ওইটা আপনি টার্গেট রাখবেন। এখন এই যে এনিমিগুলো শেষ হয়ে গেল, গেমসটা আমার শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমাদের কাজ, এই যে দেখতে পাচ্ছেন সবুজ, এই যে দেখতে পাচ্ছেন নীল, হলুদ, লাল, এই যে লেখাগুলো আসতেছে, এই যে লেখার নিচে একটা তীর বাটন এদিক থেকে ওইদিকে আসতেছে। যখন এই লাল বক্সের মধ্যে আসবে তখন এই যে ভিডিও যে লেখাটা আছে এখানে টাচ করবেন। লাল বক্সে আসলে আপনাকে তিন হাজার পয়েন্ট দিবে। এই যে দেখেন লাল বক্সে আসার সঙ্গে সঙ্গে এখানে টাচ করবেন। এই যে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করলে কি হবে, এখন আমি তিন হাজার কয়েন পাইলাম ভাই।
তুমি কিভাবে এই টাকা উপার্জন করবে কিছু না জমা করেই?
তিন হাজার কয়েন সমান বিশ টাকা।
আমি জমা করিনি, বের উপায় আমি এখানে প্রমাণ করতে যাচ্ছি তোমাদের জন্য।
শুধু একটা ম্যাচ খেলে আমি এখান থেকে বিশ টাকা পাইছি। দেখেন তো একটা বিজ্ঞাপন আসছে, এই যে বিজ্ঞাপনটা আসছে, এই বিজ্ঞাপনটা আমরা দেখবো, দেখে স্কিপ করে দিব, আমি পেয়ে যাব বিশ টাকা।
আমি এখানে দেখাবো তোমাদের যে এখানে কেক্সা ই তিনে তুমি প্রথমেই জিতে যাও যখন তুমি ইনস্টল করো। যারা পরীক্ষা করতে চায় তাদের জন্য লিঙ্ক এখানে।
মানে আপনি চিন্তা করুন, শুধু একটা গেম খেলে আমি বিশ টাকা পাচ্ছি, আপনি দশ টাকাও পাচ্ছেন না, দুই টাকাও পাচ্ছেন না।
কারণ আমি গতকাল যে ভিডিওটি করেছি সেখানে কিছু লোক বলছে এটা মিথ্যা কি ভয়, আমি এখন তোমাদের দেখাবো।
আপনি কেন পাচ্ছেন না? আপনারা ভিডিও দেখেন না, কাজ করেন না, কাজ বোঝেন না।
দেখো, আমার ছেলে বলল, মা আমারটাতে ডাউনলোড করো, আমি জিততে চাই, তাহলে আমি এখানে ডাউনলোড করব তোমাদের দেখানোর জন্য।
আমরা যে এত কষ্ট করে একটা ভিডিও দিই আপনাদের, এত কষ্ট করে আপনাদেরকে বোঝার জন্য, কিন্তু আপনারা এটা পাত্তা দেন না।
দেখো দেখো ডাউনলোড, দেখো
এই জন্য আমি অনুরোধ করব এই ভিডিওটা আপনারা যেহেতু সম্পূর্ণটা দেখছেন যারা, তারা ইনকাম করতে পারেন অনেক ভালো পরিমাণে।
প্রথমেই জিতে যাবে। দেখো, তাহলে আমি ক্লিক করব। দেখো, আমি এখানকার একটাতে ক্লিক করব, তোমরা দেখবে।
এখন কথা হচ্ছে ভাই, আমি আরও একটা ইনকাম, ওই যে রেড মানিগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, ভিডিওটা টেনে যাবেন না, স্কিপ করবেন না, দয়া করে দয়া করে, ঠিক আছে?
এবং এখানে কেক সাইটের এপেক্স দিয়ে তোলা যায়। দেখো সবাই, নিবন্ধন করতে হবে না, টাকা দিতে হবে না, শুধু ইনস্টল করো। তুমি ইনস্টল করেছো, তুমি ইনস্টল করেছো, তুমি জিতে গেছো।
এই যে দেখেন বিজ্ঞাপনটা শেষ। এখন আমি কি করলাম, এখান থেকে এই যে স্কিপ করে দিলাম বিজ্ঞাপনটা।
দেখো।
ওকে, এই যে এখানে ক্রস বাটন আসবে, আমি ক্রস বাটনে ক্লিক করে দিলাম। এই যে আমার এটা কালেক্ট হয়ে গেছে, কালেক্ট করে নিলাম। এখন কি হলো, এই যে তিন হাজার কয়েন এখানে চলে আসছে, এখানে এখানে টাচ করে দশ হাজার কয়েন হলে এটা এক্সচেঞ্জ করতে পারবো। এই যে দেখেন দশ হাজার কয়েন হলে এক্সচেঞ্জ। ওকে, তো এইটা তো গেল। আর এই কয়েনটা দিয়ে কী করবেন সেটাও দেখালাম। এখন এই যে রেড মানিগুলা, এই মানিগুলো আমাদের আমরা কি করব। দেখেন এই মানিগুলা আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ছয়ত্রিশশো টাকা হলে আমি উইথড্র করতে পারবো, অনেকে আঠাশশো টাকা হলে উইথড্র করা যায়, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে টাস্কগুলা, এই টাস্কগুলো কমপ্লিট করলে এই যে দেখতে পাচ্ছেন এই পার্সেন্টেজটা আপ হবে। যখন পার্সেন্টেজটা আপ হবে তখন কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট কিন্তু সত্তর পার্সেন্টের মতো, প্রায় বত্রিশশো টাকার মতো হয়ে গেছে। তো যখন ছয়ত্রিশশো টাকা হয়ে যাবে তখন আমি এখান থেকে উইথড্র করতে পারবো। আমার এটা ফুল হয়ে গেলে কিন্তু উইথড্র করতে পারবো।
I hope বন্ধুরা বিষয়গুলো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পারছি, বুঝাইতে পারছি, অ্যাটলিস্ট আপনাদের আর কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ইন্টারেস্ট রেট সত্তর পার্সেন্ট, এখানে ফোর টাইমস ফুল অ্যামাউন্ট, ঠিক আছে। আর মাত্র চারটা চারবার যদি আমি করি তাহলে আমার এখানে সবগুলো কমপ্লিট হয়ে যাবে। এইভাবে মূলত এখানে কাজগুলো করতে হয়, আর এইভাবে মূলত আপনার কাজগুলো করবেন তখন ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এখানে যে গিফটগুলো আছে, এই গিফটগুলো চাইলে আপনি ইয়ে করতে পারেন। এখন মজার বিষয় হচ্ছে ভাই, আপনারা দুই একটা রেফার করা ট্রাই করবেন, আপনাদের ফ্রেন্ডসদেরকে জয়েন করানোর ট্রাই করবেন, আপনাদেরকে ফ্রেন্ডকে যত বেশি জয়েন করাতে পারবেন বা করানোর চেষ্টা করবেন, এখান থেকে মোটামুটি আপনারা তত ভালো একটা ইনকাম করতে পারবেন বা আয় করার সুযোগ থাকবে, ঠিক আছে। ফ্রেন্ড জয়েন না করিয়ে কীভাবে ইনকাম করা যায় এতক্ষণ কিন্তু সেটি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ।